এই বোনটি অস্ট্রেলিয়া থেকে আইসে ধানমন্ডি 32 নম্বর দেখানোর জন্য কিভাবে ভাঙে।
এখানে আসছি। বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই 32 নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ভাইয়া, সবচেয়ে বড় কথা হচ্ছে এ দেশটা একটা স্বাধীন দেশ, এদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, ভোটের অধিকার থাকবে। গত 17 বছর এই জিনিসটা ছিল না বাংলাদেশে, এবং বাংলাদেশটা একটা আয়না ঘরে পরিণত হয়েছে। দেখেন, বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল থাকবে, কিন্তু যখনই বাংলাদেশে শেখ হাসিনাকে পুনর্বাসনের কথা আসবে, শেখ হাসিনাকে দিল্লি থেকে ঢাকা চলে আসবে, এইরকম পরিকল্পনা হবে, সেই সময়ে বাংলাদেশের আমজনতা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। এইটাই হচ্ছে এটার প্রমাণ, এই 32 নম্বরের এটাই হচ্ছে সাক্ষী। শুধু আমি না, বিভিন্ন জায়গা থেকে বাংলাদেশের মানুষ এখানে আসছে এই 32 নম্বরের স্বজন হারানোর বেদনা দেখার জন্য। ঠিক আছে, শেখ হাসিনার স্বজন হারানোর বেদনা কতটা তাকে কষ্ট দেয় সেটা আমরা জানি না, কিন্তু জুলাই আপনার এই যে গণ অভ্যুত্থান হয়েছে 24শে জুলাই, এই 24শে জুলাই যারা হত্যা মানে শহীদ হয়েছে তাদের স্বজন হারানোর বেদনা আমরা ফিল করি। ওই অনুভূতি থেকে আমরা এখানে আসছি। আমি অস্ট্রেলিয়া থাকি, অস্ট্রেলিয়া থেকে এখানে আসছি, এখন বাংলাদেশে থাকবো, বাংলাদেশে আগামী নির্বাচন পর্যন্ত থাকবো। কোনোভাবে যেন শেখ হাসিনা বাংলাদেশে টুস করে ঢুকে না পড়ে, এই জন্য আমরা এখানে আসি। ধন্যবাদ।